Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক জিরা আর আদার জাল দিয়ে পানির উপকারিতা। প্রকৃতির প্রতিটি ভেষজ উপাদানে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ। এর মধ্যে জিরা আর আদা দুটোই আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে বিশেষভাবে কার্যকর। এই দুই উপাদান একসাথে পানিতে জাল দিয়ে খেলে শরীর পায় দারুণ পুষ্টি আর শক্তি। জিরা ও আদার মিশ্রিত পানি হজম শক্তি বাড়ায়, গ্যাস অম্বল কমায় এবং শরীরকে হালকা ও সতেজ রাখে। নিয়মিত খেলে রক্ত সঞ্চালন স্বাভাবিক হয়, শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আদা প্রদাহ কমাতে সাহায্য করে আর জিরা শরীরকে দেয় প্রয়োজনীয় খনিজ উপাদান। এছাড়া ওজন নিয়ন্ত্রণে, ত্বকের উজ্জ্বলতা এবং সর্দি কাশি দূর করতে এটি কার্যকর। প্রতিদিনের জীবনযাপনে ছোট ছোট অভ্যাসই আমাদের দিতে পারে সুস্থ ও প্রাণবন্ত জীবন। তাই জিরা ও আদার জলে ভেজানো পানি রাখুন আপনার রোজকার তালিকায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সোহানা ওয়েলনেসের সঙ্গেই থাকুন।